আসসালামু আলাইকুম। নারায়ণগঞ্জের চাকরি প্রার্থীদের জন্য একটি নিয়োগ বিজ্ঞপ্তি। অন্য কোনো জেলার চাকরি প্রার্থী হলে আপনি চ্যানেল ভিজিট করে আপনার জেলার বা বাংলাদেশের সকল জেলার নিয়োগ বিজ্ঞপ্তি দেখতে পারেন। তবে এই ভিডিওটি শুধুমাত্র নারায়ণগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দাদের জন্য। জেলা প্রশাসকের কার্যালয় নারায়ণগঞ্জ থেকে গত 26শে জুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে, যেখানে শুধুমাত্র নারায়ণগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দাগণই আবেদন করতে পারবেন। এক্ষেত্রে যদি বিবাহিত মহিলারা আবেদন করতে চান তাহলে স্বামীর স্থায়ী ঠিকানাকে নিজের স্থায়ী ঠিকানা হিসেবে উল্লেখ করতে হবে। অর্থাৎ যদি বিবাহিত মহিলারা আবেদন করতে যান তাহলে স্বামীর স্থায়ী ঠিকানা নারায়ণগঞ্জ জেলার হতে হবে। এক্ষেত্রে 7টি ক্যাটাগরিতে মোট 14টি পদ রয়েছে, যেগুলো প্রত্যেকটি 16তম গ্রেডের পদ। সর্বশেষে ট্রেসার, যেখানে 2টি পদ রয়েছে, এর জন্য যে যোগ্যতা লাগবে সেটা হচ্ছে যে কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক, অর্থাৎ ইন্টার বা সমমান পরীক্ষায় পাশ করতে হবে এবং মিনিমাম সেকেন্ড ডিভিশন বা সমমানের রেজাল্ট থাকতে হবে। যে কোনো অনুমোদিত প্রতিষ্ঠান হতে ড্রয়িং বিষয়ে অনন্য 6 মাসের সার্টিফিকেট কোর্স থাকতে হবে। কম্পিউটার ব্যবহারে দক্ষতা লাগবে। কম্পিউটার টাইপিংয়ে প্রতি মিনিটে গতি থাকতে হবে মিনিমাম বাংলায় 20 ও ইংরেজিতে 20 শব্দ। এবং বাকি যে 6টা পদ রয়েছে, নাজির কাম ক্যাশিয়ারে একটি পদ, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকে 5টি পদ, সার্টিফিকেট পেশকারে একটি পদ, সার্টিফিকেট সহকারীতে একটি পদ, ক্রেডিট চেকিং কাম সাইরাত সহকারীতে একটি পদ, মিউটেশন সার্টিফিকেট সহকারীতে 3টি পদ। এই সকল পদের জন্যই যোগ্যতা একই, গ্রেডও এক এবং যোগ্যতাও এক। যোগ্যতা হচ্ছে যে কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক, অর্থাৎ ইন্টার বা সমমান পরীক্ষায় পাশ করতে হবে এবং মিনিমাম সেকেন্ড ডিভিশন বা সমমানের রেজাল্ট করতে হবে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা লাগবে এবং কম্পিউটার টাইপিং স্পিডে প্রতি মিনিটে বাংলায় 20 ও ইংরেজিতে 20 শব্দের গতি থাকতে হবে। অর্থাৎ যোগ্যতা সবগুলো পদের ক্ষেত্রেই এক, শুধুমাত্র ট্রেসারের জন্য 6 মাসের একটা ড্রয়িং কোর্স প্রয়োজন হবে। প্রার্থীকে 1 জুলাই 2025 18 থেকে 32 বছর হতে হবে। প্রার্থীকে dcnarayanganj.teletalk.com.bd এই ওয়েবসাইটে গিয়ে আবেদনপত্র পূরণ করতে হবে। আবেদনপত্র পূরণের সময়সীমা হচ্ছে 1 জুলাই সকাল 10টা থেকে 31শে জুলাই রাত 12টা পর্যন্ত। সাধারণত আবেদনপত্রের সময়সীমা বিকাল 5টা পর্যন্ত থাকে, তবে এই পদের ক্ষেত্রে আবেদনের সময়সীমা রাত 12টা পর্যন্ত করা হয়েছে। এই সময়ে আবেদন করে ইউজার আইডি পাওয়া ব্যক্তিগণ পরবর্তী 72 ঘন্টার মধ্যে টাকা জমা দান করে আবেদনপত্র কনফার্ম করতে পারবেন।
টাকার পরিমাণ হচ্ছে প্রতিটি পদের জন্য 112 টাকা। টাকা জমা দেওয়ার জন্য টেলিটকের প্রিপেড নম্বরের যে কোনো মোবাইল নম্বর থেকে SMS এর মাধ্যমে লিখতে হবে ডিসি নারায়ণগঞ্জ স্পেস ইউজার আইডি এবং পাঠাতে হবে 16222 নম্বরে। দ্বিতীয় SMS এ লিখতে হবে ডিসি নারায়ণগঞ্জ স্পেস ইএস স্পেস প্রথম SMS এর রিপ্লাই থেকে পাওয়া পিন নম্বর এবং পাঠাতে হবে 16222 নম্বরে। এর রিপ্লাইয়ে কংগ্রাচুলেশনস জানিয়ে একটি ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেওয়া হবে, যেগুলো ব্যবহার করে পরবর্তীতে প্রবেশপত্র ডাউনলোড করতে হবে। প্রবেশপত্র ডাউনলোডের সময়সীমা ও পরীক্ষা সংক্রান্ত অন্যান্য তথ্য পরীক্ষার্থীর মোবাইল নম্বরে SMS এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। এই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত তথ্য। কারো কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবেন। পরীক্ষার্থীদের জন্য শুভকামনা। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।